পটলের বাটা রেসিপি এইভাবে একবার করে দেখো, মাছ মাংস ফেলে এই ভর্তা দিয়ে এক থালা ভাত সহজেই খেয়ে নিতে পারবে, এতটাই সুস্বাদু হয় খেতে। তোমরা অবশ্যই একবারের জন্য হলেও পটল শেষ হওয়ার আগে ট্রাই করবে, আমার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আজকে তোমাদের করে দেখাবো পটল বাটা বা পটল ভর্তা। প্রথমে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব এইভাবে, আর দু সাইড কেটে বাদ দিয়ে দেবো। সবগুলো পটল আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এরকম ছোট ছোট টুকরো করে সবগুলো পটল আমি কেটে নেব। পটলগুলো এরকম ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে, তবে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ঢাকা ছাড়া সেদ্ধ করব, তো একটা পাত্রে আমি টুকরো পটলগুলো নিয়ে নিয়েছি। আর এবারে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে দেবো। আর তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, খুব ভালোভাবে আমি জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধুয়ে তুলে নিয়েছি। সবগুলো পটল আমি এই প্লেটের মধ্যে জল ঝরিয়ে তুলে নেব। একই সাথে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ভালোভাবে জল দিয়ে আমি একটা পাত্রে নিয়ে ধুয়ে নেব। যেহেতু বাজারের কেনা এই সবজিগুলো, তাই খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে বেশ কয়েকবার। তো আমি ভালোভাবে ধুয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো একদম কুচি কুচি করে এই ছুরি দিয়ে কেটে নেব। একদম কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে। এই ভর্তা রেসিপিতে রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবে, আর ঝালের ব্যালেন্সটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রাখবে। আর যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল হলেই খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি ঝালের পরিমাণটা একটু বেশিই দেব। তো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। একই সাথে আমি কাঁচা লঙ্কাগুলোও এই ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেটে নেব। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমাদের গাছের। তো বন্ধুরা, আমি মাঝখান বরাবর এইভাবে ছুরি দিয়ে চিড়ে নেব। আবারও বলছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা দেবে। যেহেতু আমার একটু ঝাল ঝাল ভর্তা খেতে ভালো লাগে, তাই আমি কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। বন্ধুরা, আমার লঙ্কাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব এক এক করে। প্রথমে কাঁচা লঙ্কাগুলো প্লেটের এক সাইডে তুলে নিয়েছি। এবারে কুচানো পেঁয়াজগুলো এক সাইডে তুলে রেখে দেব। তো বন্ধুরা, এদিকে তো সব কিছু রেডি হয়ে গেছে। এবারে আমি উনুন জেলে নেব। আর উনুন জেলে কড়ায় কিছুটা পরিমাণ জল দিয়ে দেব।
পটলগুলো একটু সেদ্ধ করে নেব। আর আমি কিন্তু ঢাকা ছাড়াই সেদ্ধ করে নেব। আর ঢাকা ছাড়া সেদ্ধ করে নিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর কিছুটা পরিমাণ নুন দিয়ে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর তোমরা কিন্তু চাইলে ঢাকা দিয়েও সেদ্ধ করতে পারো, কিন্তু পটলের ভর্তার যে সবুজ কালার সেটা কিন্তু থাকবে না। আর তোমরা যদি এই সবুজ কালারটি রাখতে চাও অবশ্যই ঢাকা ছাড়া পটলগুলো সেদ্ধ করে নেবে। আর পটল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিলেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমি সেদ্ধ করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এবারে জল ঝারিয়ে একটা প্লেটে তুলে নেব আর কিছুটা সময়ের জন্য ঠান্ডা হতে দেব। আর দেখো বন্ধুরা, কি সুন্দর সেদ্ধ হয়েছে। ঠান্ডা হয়ে এলে একটা শিলনোড়ায় আমি পটলগুলো ঢেলে নিয়ে নেব। আর তোমাদের যদি শিলে পেস্ট তৈরি করতে অসুবিধে হয় বা কষ্টকর মনে হয়, তোমরা মিক্সিং জারেও পেস্ট তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, আমার হাতের কাছে যেহেতু মিক্সিং জার নেই, তো শিলনোড়ার মধ্যে আমি এইভাবে বেটে নেব। তো বন্ধুরা, বেটে নিতে একটু প্রবলেম হচ্ছিল, তাই আমি এইভাবে থেতো করে তারপরে বেটে নেব। তো এইভাবে থেতো করে নিলে খুব তাড়াতাড়িও হচ্ছে আর সুবিধেও হচ্ছে। তো বন্ধুরা, আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর দেখো, একদম মিক্সিং জারে যেরকমভাবে পেস্ট তৈরি হয় সেরকমভাবেই কিন্তু আমি পেস্ট তৈরি করে নিয়েছি, কোনো অংশে কিন্তু কম হয়নি। আর দেখো কালার কত সুন্দর এসেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এইরকমভাবে তৈরি করলে। আর এরকম সবুজ সবুজ পটল ভর্তা যদি থাকে, ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, না লাগবে মাছ মাংস, না লাগবে অন্য কোনো পদ। এই পটল ভর্তা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে উনুন জেলে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। তোমরা কিন্তু এই সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল দিয়ে করতে পারো। সর্ষের তেলের ভর্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই সাদা তেল দিয়ে খেতে ভালো লাগে, যেহেতু সর্ষের তেলে প্রচণ্ড গ্যাস হয়ে যায়, তাই সাদা তেলটাই ব্যবহার করে থাকি। এক চামচ কালো জিরে ফোড়নে দিয়ে তিন থেকে চার সেকেন্ড এইভাবে ভেজে নেওয়ার পর তিন চারটে শুকনো লঙ্কা আমি লালচে করে ভেজে নেব। যতক্ষণ না অবধি কালার চলে আসে ততক্ষণ কিন্তু এইভাবে একটু ভেজে নেব। আর দেখো বন্ধুরা, কালার চলে এসে এই সময় রসুনের কোয়াগুলো দিয়ে আর একটু লালচে করে ভেজে নেব, যতক্ষণ না অবধি রসুনের গায়ে একটা লালচে লালচে ভাব চলে আসছে। তো বন্ধুরা, এই রসুনগুলো দেখো কত সুন্দর লালচে কালার চলে এসছে। এইভাবে লালচে কালারটা চলে এলেই কিন্তু এরপর দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজগুলো। তো বন্ধুরা, আমি এবারে দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলো। আর কুচনো পেঁয়াজগুলো দিয়ে কিন্তু ম্যাক্সিমাম চার মিনিটের মতো একটু ভেজে নেব নাড়াচাড়া করে। আর এই ভর্তা রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবে। আমি তিন চারটে পটলের মধ্যে প্রায় দুটো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এই ফোড়নেই কাঁচা লঙ্কা চেরা দিলে ঝাল কিন্তু খুব সুন্দর আসবে। তোমরা যারা যারা ঝাল ঝাল ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই এই ফোড়নে চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে ফোড়নটা ভেজে নেবে। তো বন্ধুরা, আমি পেঁয়াজগুলো যতক্ষণ না অবধি লালচে কালার চলে এসছে ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো। আর যখনই দেখবো একটু লালচে কালার চলে এসছে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভাজতে থাকবো। এক মিনিটের মতো ভাজার পর এবারে আমি পটলের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট কিন্তু এই কড়াই দিয়ে দেব। আর দেখো বন্ধুরা, পেস্টের কালার এত সুন্দর এসেছে না বলে পারছি না। এবারে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। যতক্ষণ না অবধি পটলের গায়ে যে জলটা রয়েছে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো বন্ধুরা, স্বাদ মতো নুন দেওয়ার পরে আবারও ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি এই পটলের গায়ে যে জলটা রয়েছে শুকোচ্ছে। তো খুব ভালোভাবে এইভাবে করে অনবরত নাড়তে হবে যেন কড়ার নিচে লেগে না যায়। আর আমি হাফ বাটি জল এই পেস্টের থালাটায় একটু ভালোভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি, কড়ার নিচে লাগার আর কোনো সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই কিন্তু বন্ধুরা পটলের পরিমাণ অনুযায়ী এই জলটা দিয়ে ভাজা ভাজা করে নেবে। তো শেষের দিকে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই দিবে, তবে ভর্তা খেতে ভীষণ ভালো লাগবে। দু চামচ চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে ভাজতে থাকবো, চিনিটাও যেন খুব সুন্দরভাবে গলে যায়। আর একই সাথে দিয়ে দেব দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আবারও একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে পটলের ভর্তা তৈরি করে নিয়েছি। আর দেখো, এরকম মাখো মাখো হয়ে এলেই কিন্তু একটা প্লেটে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, জাস্ট অসাধারণ কালার এসেছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় বন্ধু।